আচ্ছা দেখো এখানে কি লিখছে যে কোন তাপমাত্রায় গ্যাসের যে আয়তন প্রসারণ সহগ আছে না বিটা, সেটা বেশি হবে। কোন তাপমাত্রায় গ্যাসের আয়তন প্রসারণ সহগ বেশি, অর্থাৎ আমাদের কিসের মধ্যে একটা সম্পর্ক তৈরি করতে হবে বলো তো? গ্যাসের আয়তন প্রসারণ সহগ বিটা is equals to হচ্ছে তোমার 1/T1, ঠিক আছে? তো এই যে বিটা এর সাথে, অর্থাৎ গ্যাসের যে আয়তন প্রসারণ সহগ বিটা, এর সাথে তাপমাত্রার কি সম্পর্ক বলো তো? ব্যস্তানুপাতিক সম্পর্ক না, কারণ এখানে 1/T লেখা। অর্থাৎ তোমার এখানে যদি টি এর মান কমে তাহলে বিটা এর মান বাড়বে। আবার বলি, টি এর মান যদি কমে, অর্থাৎ তাপমাত্রা যদি কমে, এখানে কত আছে 10, 30, 40, 50 আছে না, তো তাপমাত্রা যদি কমে, মনে করো 50, 40, 30, এখানে যদি তাপমাত্রা তোমার 10 ডিগ্রি সেন্টিগ্রেড হয়, তাপমাত্রা যদি তোমার 10 ডিগ্রি সেন্টিগ্রেড হয়, তাহলে হচ্ছে তোমার গ্যাসের যে আয়তন প্রসারণ সহগ বিটা, বিটা এর মান বাড়বে। সেজন্য আমরা কি বলতে পারি বলতো যে কোন তাপমাত্রায় গ্যাসের আয়তন প্রসারণ সহগ বেশি? ক নাম্বার, অর্থাৎ 10 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় আমাদের হচ্ছে গ্যাসের যে আয়তন প্রসারণ সহগ সেটা বিটা, বিটা এর মান বেশি। বুঝতে কি পেরেছো সবাই? যদি বুঝতে না পারো তাহলে আবার একটু রিপিট করো, যদি দুই একবার রিপিট করো তাহলে বুঝে যাবা।